26,000 চাকরি বাতিল মামলা, সেই মামলা নিয়ে নতুন করে সম্ভাবনার দেখা যাচ্ছে বিভিন্ন সুপ্রিম কোর্টের রায়। আমরা এই গতকালকে একটা সুপ্রিম কোর্টের রায় দেখলাম যে 8 বছর কাজ করেছে, সুতরাং তাকে কখনোই টার্মিনেট করা যায় না। তাহলে 26,000 চাকরি বাতিল মামলায় যে সকল শিক্ষক শিক্ষাকর্মী 7 থেকে 8 বছর চাকরি করছে, তাদের রায় কি করে টার্মিনেট করা যায়? সুপ্রিম কোর্ট তো একটাই, আইন তো ভারতবর্ষে একটাই, সংবিধান তো একটাই, নাকি আলাদা? ঘটনার প্রকৃতি চাকরি থেকে টার্মিনেট করা আর না করা, বিচারক দেশের প্রধান বিচারপতি তথা বিচারপতির পরিবর্তন রয়েছে, কিন্তু কোর্ট একটাই, সংবিধানও একটাই। ঘটনার প্রকৃতি যদি বলা যায় যে টার্মিনেট করা যায় কি যায় না, এর উত্তর কী হবে? এক জায়গায় বিচারক মন্তব্য করবেন যে কারো কর্ম এইভাবে কেড়ে নেওয়া যায় না, বাস্তবেই তাই, কারণ বিচার ব্যবস্থা কখনো কর্ম জেনারেট করতে পারে না। সুতরাং কর্ম কেড়ে নেওয়ার অধিকার বিচার ব্যবস্থার নেই। সেটা সংশোধন করতে পারে, কীভাবে সমস্যা নিরসন করা যেতে পারে, তার বাইরে না। কিন্তু কারো কর্মসংস্থান কেড়ে নেবে বিনা অপরাধে, এটা সত্যিই দুর্ভাগ্যের। বিচার ব্যবস্থার এই আচরণ বা এই চিন্তাধারা বা বিচারধারা সত্যি জনমানুষে একটা প্রবল খারাপ প্রভাবই বহন করে। সুপ্রিম কোর্ট নিয়ে জনমানুষে যে ভাবনা, সেটা সুপ্রিম কোর্ট কি ভেবে দেখেছে? ভেবে দেখা দরকার। যেমন ভোটার লিস্টের জন্য নতুন করে এসআইআর, প্রকৃত ভোটারকে, সেই রকম সুপ্রিম কোর্টের বিচারকদেরও উচিত বা বিচার ব্যবস্থার উচিত জনমানুষের সুপ্রিম বিচার কী প্রভাব ফেলছে বা সুপ্রিম বিচারের উপরে জনমানুষের প্রভাব কী, ভাবনা কী, চিন্তাধারা কী, চিন্তাধারা নেগেটিভ না পজিটিভ? যদি নেগেটিভ, কেন নেগেটিভ? অবুঝপনার জন্য কি নেগেটিভ ভাবনা ভাবছে জনগণ, নাগরিকগণ?
না যুক্তির দ্বারা নেগেটিভ ভাবছে, সেটা অবশ্যই সুপ্রিম কোর্টে ভেবে দেখা দরকার। কারণ এই চাকরি বাতিল রায় সুপ্রিম কোর্ট এড়িয়ে যেতে পারে না। এইভাবে 26,000 চাকরি বাতিল রায়ের ক্ষেত্রে এই অবস্থানটা মূলত 26,000 চাকরি বাতিল করার ক্ষেত্রে কোর্টের নির্দেশেই যারা অযোগ্য তাদের চিহ্নিতকরণের জন্যই বাগ কমিটি, সিবিআই নিয়োগ হয়েছিল। তাহলে তাদের চিহ্নিতকরণগুলোকে যদি আপনারা সুনির্দিষ্ট করে দিচ্ছেন, তাহলে যোগ্যদের চাকরি বাতিল হয় কেন? বাগ কমিটি এবং সিবিআই কি সিস্টেমেটিক ফ্রড খুঁজেছিল বা সিস্টেমেটিক ফ্রড খুঁজে পেয়েছে? কখনো ওরা রিকমেন্ডেশন করেছে? কখনোই করেনি। তাহলে বাগ কমিটি বা সিবিআইয়ের একটা অংশকে মেনে নিয়ে অপর অংশকে মানবেন না, এটা তো কখনোই হয় না। এটা সুপ্রিম দ্বিচারিতা, এটা সুপ্রিম দ্বিচারিতা। 26,000 চাকরি বাতিলে এটা সুপ্রিম দ্বিচারিতা প্রকাশিত হয়েছে, তার ব্যতিরেকে কিছু হয়নি। কারণ যে কোনো রায়ের ক্ষেত্রে অনেকেই রায় মেনে নেয় তার অক্ষমতার জন্য বা বিভিন্ন কারণে। কারণ ভারতবর্ষে তো সুপ্রিম কোর্টে আমনাগরিক যাওয়া সম্ভব না। যদি বলা হয় বিচার সবার জন্য সমান, কিন্তু না, বিচার সবার জন্য সমান হয় না। কারণ সুপ্রিম বিচার পেতে গেলে একজন সাধারণ নাগরিককে কত কাঠ করে পেরোতে হয়, যারা সুপ্রিম কোর্টে গিয়েছে তারাই জানে। সবার জন্য সুপ্রিম বিচার সমান না, সবার জন্য আইন সমান না, এটা ভারতেই প্রমাণিত। নিরাপরাধ 26,000 লোকের মধ্যে কিছু অযোগ্য সরকার নিয়ন্ত্রিত সংস্থা যদি ঢুকিয়ে থাকে, তাদের বিরুদ্ধে কী পদক্ষেপ নিয়েছে সুপ্রিম কোর্ট? তাদের ক্ষেত্রে কি কার্যকরী ভূমিকা নিয়েছে? এই প্রশ্নের উত্তর কি রয়েছে সুপ্রিম কোর্টের কাছে? তাই 26,000 চাকরি বাতিল মামলা একদিন না হোক একদিন এই রায়টাকে অস্বীকার করতে পারবে না সুপ্রিম কোর্ট। এই রায়ে এক জায়গায় টেন্টেড, এক জায়গায় আনটেন্টেড বলার পরে চাকরি বাতিল হয় কোন ভিত্তিতে? যেখানে সিস্টেমেটিক যদি ফ্রড থাকে, হয় সবাই যোগ্য, তাহলে সবাই অযোগ্য।
সিস্টেমেটিক ফ্রড যদি থাকে তাহলে সবাই অযোগ্য, না হলে সবাই যোগ্য। আপনারা আগে ঠিক করুন, আপনারা সিস্টেমেটিক ফ্রড দেখছেন না ইলিগাল ক্যান্ডিডেট খুঁজতেছেন? ইলিগাল ক্যান্ডিডেট খোঁজা হয়ে গেল, তারপরে দ্বিতীয় বাহানা সিস্টেমেটিক ফ্রড। এই রায় সত্যিই সুপ্রিম কোর্টের ইতিহাসে কালো অক্ষরে লেখা থাকবে। এই রায়ের উজ্জ্বল ভবিষ্যৎ নেই। এই রায়ের গণতান্ত্রিক রাষ্ট্রের কালো ভবিষ্যতে লেখা থাকবে, অদূর ভবিষ্যতে। এই রায়ের কোনো উজ্জ্বল দিক নেই। একটা গণতান্ত্রিক সমাজতান্ত্রিক রাষ্ট্রের ক্ষেত্রে এই রায় একটা কালোতম অধ্যায়। তার ব্যতিরেকে 26,000 চাকরি বাতিল মামলা ব্যাখ্যা করাই যায় না সুপ্রিম কোর্টের এই রায়ে। সদ্য যে রায়গুলো হচ্ছে, তাহলে কি ঘটনা এক, রাজ্য আলাদা, তাই সেই জন্য কি রায় পরিবর্তন হচ্ছে নাকি? উত্তরপ্রদেশ, ঝাড়খণ্ডের ক্ষেত্রে রায় ভিন্ন ধরনের, বাংলার জন্য রায় ভিন্ন ধরনের, তার জন্য ক্ষতিগ্রস্ত আম নাগরিক। এই সুপ্রিম কোর্টের চাকরি বাতিল রায় অদূর ভবিষ্যতে সুপ্রিম কোর্ট এই রায় যদি গ্রহণ করে, তাহলে নিশ্চয়ই কোনো বড় শক্তি রয়েছে সুপ্রিম কোর্টের এই রায় প্রদানের জন্য। কোনো অর্থনৈতিক শক্তি, কোনো ধনতান্ত্রিক শক্তি রয়েছে 26,000 চাকরি বাতিল মামলা নিরিখে। আর সর্বশেষে যদি বলা যায় গণতান্ত্রিক রাজ্যের অবস্থান, সেই বিষয়ে না বলাই ভালো, না বলাই শ্রেয়। কারণ গণতন্ত্র বইয়ে বা থিওরিতে যেভাবে পড়ি, বাস্তবে গণতন্ত্র সেই রকম না। সেই গণতন্ত্র রাজ্য দেশে নেই, ওগুলো থিওরিতে সীমাবদ্ধ। গণতান্ত্রিক রাষ্ট্রের বা যে কোনো রাষ্ট্রের মূল কাজ জনগণকে পরিষেবা দেওয়া, সেটা সততার সঙ্গে যোগ্যতার নিরিখে সর্বোচ্চ সুযোগ সুবিধা, সর্বোচ্চ প্রশাসনিক সুবিধা, সর্বোচ্চ বিচারধারা রেখে রাজ্য পরিচালনা করা, সেগুলো ভারতবর্ষ এবং এই রাজ্যের ক্ষেত্রে সেটা খুবই দুরূহ। তাই সুপ্রিম কোর্টের কাছেই কিন্তু চাকরিহারারা বিচারের অপেক্ষায় ছিলেন। এই গণতান্ত্রিক রাজ্যের তুলনায় আশাবাদী ছিল যে সুপ্রিম কোর্ট হয়তোবা চাকরিহারা আমনাগরিকের সুরাহা করবে, কিন্তু বাস্তবে তা করেনি। আর এই চাকরিহারারা কখনোই আশাবাদী ছিল না সরকার সমস্যা নিরসন করবে। সরকার তো সমস্যা তৈরি করেছে, তাই তো আশাবাদী ছিল চাকরিহারারা, যোগ্য চাকরিহারারা, যে সুপ্রিম কোর্ট নিরসন করুক, অযোগ্যদের বাতিল করে যোগ্যদের চাকরি রাখুক। সুপ্রিম কোর্ট যোগ্য অযোগ্য নির্দিষ্ট করেছে, অনেকে বলছে করেনি, ভুল কথা। তাহলে সুপ্রিম কোর্ট কাদের পেনাল্টি করলো? ভুল বার্তা সমাজে লোক খাচ্ছে, সমাজের অনেক লোক খাচ্ছে যে যোগ্য অযোগ্য নিরূপণ করা যায় না, ভুল, সম্পূর্ণ বার্তা ভুল। তাই সুপ্রিম কোর্টের উচিত ছিল যোগ্যদের চাকরি বহাল রাখা, তাদের অধিকার বজায় রাখা। সুপ্রিম কোর্ট সে বিষয়ে অপারগ। তাই সুপ্রিম কোর্টের এই 26,000 চাকরি বাতিল মামলার রায় কালো অধ্যায় হিসাবেই চিহ্নিত হবে, বিবেচিত হবে। ধন্যবাদ।